তো আমি এখন কেক খুলতেছি। এটা আব্বু কিছুক্ষণ আগে আনছে, এনে সারপ্রাইজ দিল আমাকে। আমি আসলে ভাবতে পারিনি আব্বুর যে মনে আছে আমার আজকে চ্যানেলের ওয়ান ইয়ার অ্যানিভার্সারি, মানে বার্থডে আর কি চ্যানেলে। তো ছিঁড়ে ফেললাম এটা। বাবা এই সুন্দর কেকটা আনছে, আমি সত্যি অনেক সারপ্রাইজড, আমি ভাবিনি এমন কিছু হবে। I am very happy. এই যে আব্বু ভ্যানিলা কেক আনছে because জানে আমি চকলেট খাই না। খুবই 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 সুন্দর এই কেকটা পুরো আমার জন্যই বানানো, কারণ আমার আমার ভ্যানিলা কেক অনেক ভালো লাগে। সো এটা আমার জন্য perfect cake. Happy birthday to you.
Tushi's diary.
Happy birthday.
Happy birthday to
O আচ্ছা ঠিক আছে, কাটো।
O sorry, আচ্ছা এটা
Tushi's diary নাকি?
Tushi's diary.
Hmm.
Tushi's happy birthday Tushi's diary.
Happy birthday Tushi's diary, congratulations Tushi diary.
হ্যাঁ, তো তুমি কিছু বলো তুষিস ডায়েরি।
দাঁড়া খুলে। আম্মু বলো কিছু।
হুম।
Tushi's diary, হ্যাঁ এই তো সামনে যেন আরো ভালো করে এই দোয়াই করি।
হুম,
এবং ভিউয়ার্স যারা আছে তাদের কাছে আমার অনুরোধ, আমার মেয়ের সাথে থাকবেন, ওর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন, ও যেন সামনে আরো অনেক বড় হতে পারে, সামনে এগোতে পারে, এটাই দোয়া করবেন।
ইয়েস, Thank you. আব্বু কিছু বলো।
আমার আর কি বলার আছে, আমি তো কেক এনে দিলাম তোমাকে, সারপ্রাইজ দিলাম।
হুম, অনেক অনেক বড় সারপ্রাইজ।
হ্যাঁ,
আমি সত্যি এটা এক্সপেক্ট করি নাই।
আচ্ছা আসো।
আমি যেটা বলবো, যেটা করবা মনোযোগ দিয়ে করবা, মনোযোগ দিয়ে করবা, তাহলে দেখবা সফলতা আসবে।
আব্বু বলতে থাকো। ওকে,
ওকে, না না,
তুমি একজন খাওয়াই। আম্মুর সাথে আমি অনেক ভিডিও করছি না, আম্মুর সাথেই কাটলাম কেকটা। আব্বু না,
হ্যাঁ, ভাইয়া ভাইয়া কিছু বলবো?
thank you.
এটা না,
আমি আর কি বলবো, হ্যাপি বার্থডে।
ভাইয়ের সাথে আমার দুইটা ভিডিও আছে।